তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছে? আশা করি ভালো। তো চলে আসলাম আর একটি নতুন ব্লগে। তো ব্লগটি শ্যুট করছি, এই যে দেখতে পাচ্ছ গ্রাম, এটা হচ্ছে কি কি পাড়া মনে নেই, ঠিক আছে। তো যাই হোক, এই যে ললিপপ খাচ্ছি, এই যে ললিপপ খাচ্ছি, এই যে ললিপপ খাচ্ছি। খুব ভালো লাগছে। যাই হোক, ব্লগটি করছি। আজকে যাচ্ছি সেই স্পেশাল জায়গায়,
হলো কি পড়া মাছ ধরা মাছ ধরা।
মায়াপুর,
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে। মায়াপুর যাচ্ছি আজকে আবার ব্লগ করতে, অনেকদিন পরে যাচ্ছি, জানি না কেমন হবে, খুবই
খুবই ভালো হবে ব্লগটি, তো তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই মজা পাবে।
ঠিক আছে। তো চলো,
চলো চলো।
যেতে যেতে আরো দেখাবো তোমাদেরকে সবকিছুই। খাচ্ছি ললিপপ, লাগছে ভালো। আজকে যাচ্ছি ব্লগ করতে, বলতে পারছি না, ঠিক আছে।
अच्छा।
খাচ্ছি ললিপপ, লাগছে ভালো। তোমরা যদি সাপোর্ট করো আমাকে তাহলে মজা পাবো আমি আরও, বুঝতে পারলে? তাহলে
सर क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात।
আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। তো চলো, দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এটি আমাদের গঙ্গা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর গ্রাম এলাকা। এই সাইডটা দেখো, এই সাইডটায় পুরো জমি, ঠিক আছে। ভূমি শস্যের ফুল আছে, তারপরে শাঁকালু আছে, আরও অনেক রকম চাষ হয়, মূলো, অনেক রকম বিভিন্ন রকমের চাষ হয়। দেখতে পাচ্ছ মাঠটা কত সুন্দর লাগছে, ওয়াও, খুব সুন্দর লাগছে মাঠটা, পুরো হলুদে হলুদে ভরা লাগছে পরিবেশ। গ্রাম এলাকা খুব সুন্দরই হয়, ঠিক আছে। তো যাই হোক, চলো।
তো এই যে বন্ধুরা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের সমুদ্রগড় মানে ঘাট, খেয়াঘাট যাকে বলা হয়। তো এটা এখন মানে এরকম তৈরি হচ্ছে, এখানে বোট দেওয়া হবে, বোট চলবে, ঠিক আছে। ওর জন্য এটা এখানে এরকম তৈরি করছে। আগে অনেকটাই মানে খারাপ ছিল ঘাটটা, তো এখন অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এটা হয়ে গেলে, এটা তৈরি হয়ে গেলে মানুষের খুব সুবিধা হবে, আমাদেরও ভালো।
তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি নবদ্বীপ মায়াপুরের এই ঘাটে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এই যে মায়াপুর ঘাটে। তো একটা বোর্ড মিস করে ফেললাম।
তো পরবর্তী বোটে যাব। তো অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে, জানি না কেমন ভিডিও হবে, পরিষ্কার হবে কিনা জানি না, ঠিক আছে। তবুও যাচ্ছি, তো যাক দেখা যাক কতদূর কী হয়, ঠিক আছে। খুব
আরে গাড়ি বাড়ি টাকা পয়সা সঙ্গে যাইবে না।
সুন্দর ভিডিও হবে জানি। তো বোট আসছে, ঠিক আছে। তো এই বোটে যাব। একটি বোট মিস করে ফেললাম, একটি বোট মিস করে ফেললাম, একটি বোট মিস করে ফেললাম, ঠিক আছে। তো চলে এসেছি, তো বোট আসছে, দেখতে পাচ্ছ।
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে।
এখন তো ঘাটে রয়েছি, ঠিক আছে।
আমার একটা সাথী ছিল দেশের বাড়িতে।
তো এই যে বোট চলে এসেছে, দেখতে পাচ্ছ বোট ল্যান্ড করছে। তো আরো ইয়ে আছে, দেখতে পাচ্ছ, আরো আছে লঞ্চ, নৌকা টৌকা আছে, সব কিছু আছে। খুব সুন্দর ঘাটটি, ঠিক আছে। তো দেখতেই একটা বোট মিস করে ফেললাম, এমনিতেই লেট, আজকে সব জায়গায় লেট হয়ে যাচ্ছে, মানে যেখানে যাচ্ছি সেখানেই লেট হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কেন,
আজ আমার দিনটা খুব খারাপ যাচ্ছে, বুঝতে পারছি না কার মুখ দেখে আজ সকালে উঠেছি।
ঠিক আছে। এই যে লোকজন আসবে এখন, সব নামবে, তারপরে যাব আমরা। তো অনেকদিন পরে আসলাম এই জায়গাটায়, তো খুবই ভালো লাগছে। ইনজা, ঠিক আছে, কেমন লাগছে দেখো ইনজাকে, একদম পুরো হিরো হিরো লাগছে, ঠিক আছে।
भाड़ में जाएं लोग और लोगों की बातें, हम तो ऐसे ही जिएंगे जैसे हम जीना चाहते हैं।
আর আমাকে তো একদম কি বলবো, আর কিছু বলার নেই, ঠিক আছে। তো চলো, একটা নৌকা ছেড়ে দিলো।
ও বৌদি চল পালিয়ে যাব।
তো সেকেন্ড পার্ট দেখার জন্য তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অ্যান্ড দেখা যাচ্ছে সেকেন্ড ভিডিওয়।